1 2 3 start. হামলা।
তো গাইজ আজকে আবার একটি নাইস গেম নিয়ে চলে এসেছি। আজকে হোলি স্পেশাল মুখোশ আছে, আনলিমিটেড বোতল ফ্লিপ করো আর মুখোশ নিয়ে নাও। সুন্দর সুন্দর প্রচুর রং বেরঙের মুখোশ আছে। তো আজকে খেলছে শুভ, অনি। তো এদিকে অনি আছে, এদিকে শুভ আছে। আজকে হবে আনলিমিটেড বোতল ফ্লিপ। তো আজকে কে স্টার্ট করবে?
আমি
খেলতে থাকো।
পাবি না তুই, আমি পাবো।
পাবো না।
পেয়ে গেল অনি, পেয়ে গেল। কোনটা নিয়েছো তুমি? পরে নাও। চলো মুখোশ পরে খেলে করো, দেখাও কেমন লাগছে দেখি। দারুণ দারুণ, যাও যাও, আনলিমিটেড আছে, আনলিমিটেড। তারপর তুমি খেলবে।
আমাকে পেতেও হবে।
ইস, একটুর জন্য গেল। শুভ পেতে হবে তোমাকে।
গাইস আমি কি পাবো না?
পেয়ে গেল শুভ। কি হলো, তুমি এটা খুলে দিলে কেন? পরে দেখো। নাইস, চলো খেলতে থাকো।
হয়নি হয়নি।
ঠিক আছে, আবার পেয়ে গেল শুভ। চলো, আবার পেয়ে গেল শুভ। চলো চলো চলো, পেতে থাকো। তুমি কোনটা পেয়েছো? কোনটা নেবে?
চিতাবাঘ।
চলো চিতাবাঘ, ওটা কি চিতাবাঘ? ঠিক আছে, খেলতে থাকো,
সিংহকে জিতে হবে।
খেলতে থাকো, খেলতে থাকো। আবার পেয়ে গেল শুভ।
ইয়েস,
চলো আনলিমিটেড, যে যতবার বোতল ফ্লিপ করতে পারবে সে কিন্তু পেয়ে যাবে প্রচুর প্রচুর গিফট।
আবার পেয়ে গেছি।
আবার পেয়ে গেল শুভ। চলো আবার পেয়ে গেল অনি। নিতে থাকো, নিতে থাকো। আর চারটে আছে, কে পায়? চলো বোতল ফ্লিপ করতে থাকো।
আমি পাবো।
না, পাবে না,
পেয়ে গেল আবার শুভ।
পেয়ে গেছি।
চলো চলো, আর তিনটে, আর তিনটে, কার ভাগ্যে আছে?
পাবে না, পাবে না,
পাবে না। ইয়ে
পাবে না।
পেয়ে গেছি,
আবার শুভ পেয়ে গেল। চলো
আবার পেয়ে গেছি।
চলো চলো চলো, আর একটা আছে, আর একটা কার ভাগ্যে আছে? কার ভাগ্যে? অনি না শুভ? অনি না, পেয়ে গেল অনি। কে কতগুলো পেলো দেখি? তুমি কতগুলো পেয়েছো? চারটে।
আটটা, আমি আটটা পেয়েছি।
টোটাল 12 পিস ছিল মুখোশ। শুভ পেয়েছে 8টা আর অনি পেয়েছে 4টা। চলো তোমরা কি করবে? হুলি হুলি খেলবে?
গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আচ্ছা।
টাটা।